আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Y two cooking থেকে সবাইকে স্বাগতম। আজকে বানাবো আমার বাচ্চার খুবই পছন্দের একটি খাবার apple রাইস। আর এর জন্য আমি এক মুঠ পরিমাণ চাল পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি।
এখানে ভাতটা এমনভাবে রান্না করতে হবে যাতে এটা মাড়ি ভাতের মতো হয়ে যায়, আর এর জন্য পানির পরিমাণটা বেশি করে দিয়ে দিতে হবে। এখানে প্রায় দুই কাপের মতো পানি রয়েছে।
এখানে আমি নাজির শাল চাল নিয়েছি, আপনারা যে কোনো চাল নিতে পারেন, তবে নাজির শাল চালটা ছোট বাচ্চার জন্য খুব ভালো হয়, এটা অনেক নরম হয়ে যায়। চালটা কিছুক্ষণ সেদ্ধ হওয়ার পরে আমি এখানে অ্যাপল অ্যাড করব। ওইদিকে ভাতটা হতে হতে আমি আপেলটা রেডি করে নিয়েছি। এখানে আমি একটি আপেল প্রায় আধা ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রাখার পরে খোসা ছাড়িয়ে এভাবে পিস করে কেটে নিয়েছি। আপেলের পিসটা একটু পাতলা করাই ভালো হবে।
এই যে দেখুন, চালটা কিন্তু সেদ্ধ হয়ে ভাত হয়ে গিয়েছে, আর এখনও কিন্তু অনেক পানি অবশিষ্ট আছে। আর এইরকম বলকাইতে থাকলে আর এরকম পানি অবশিষ্ট থাকতেই আমি এই যে আপেলের পিসগুলো দিয়ে দেব।
প্রায় বিশ মিনিট পরে আপেলটা দিয়েছি।
আপেলের পিসগুলো আমি প্রথম থেকে দেইনি, কারণ আপেল অনেক বেশি সেদ্ধ করলে এর গুণাগুণ কিন্তু নষ্ট হয়ে যায়। এই কারণে আমি আপেলটা পরে অ্যাড করছি। আপেলটা দেওয়ার পরে একটু নেড়ে দিচ্ছি। আপনাদের বাচ্চা যদি ছোট হয় সেক্ষেত্রে হাফ আপেল দিলেই চলবে, আর বাচ্চা যদি বড় হয় সেক্ষেত্রে আপেলের পরিমাণটা একটু বাড়িয়ে দেওয়া যাবে।
এই তো অ্যাপেল রাইসটা হয়ে গিয়েছে। এই যে দেখুন, অ্যাপলটা কিন্তু এইভাবে চামচ দিয়ে করলে এই যে কেটে যাচ্ছে, এই যে এই তো সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। তো এই তো এরকম একটু হালকা পানি পানি থাকতে আমি ভাতটা বন্ধ করে দিব, কারণ যেহেতু এটা ম্যাশড হবে সেহেতু এটা খুব বেশি শুকিয়ে ফেলা যাবে না। আপেল দেওয়ার দশ মিনিটের মধ্যেই কিন্তু আমার রান্নাটা রেডি হয়ে গিয়েছে। এখানে কিন্তু আমি যে হাফ আপেল অ্যাড করেছিলাম সেটা সম্পূর্ণটাই নিয়ে নিয়েছি, সাথে ভাত নিয়েছি, আর কিছু ভাত হাঁড়িতে অবশিষ্ট আছে, বাট আপেল কিন্তু পুরোটাই আছে এখানে। যখন আমরা একটু বড় বাচ্চাদের জন্য করব তখন কিন্তু পুরো ভাতটাই লেগে যাবে। যেহেতু আমার বাচ্চা ছোট তাই আমি কিছু ভাত রেখে দিয়েছি। তো এখন ম্যাশড করে নিচ্ছি। অ্যাপল রাইসটা সুন্দরভাবে ম্যাশড হয়ে গিয়েছে। এখন আমি এটা বাচ্চাকে খাওয়াবো। আর এই খাবারটা কিন্তু আমার বাচ্চার সবচেয়ে পছন্দের খাবার, তাই এটা আমি মাঝে মধ্যেই করি, প্রতিদিন করি না এই কারণে যে প্রতিদিন যদি করি তাহলে বাচ্চা কিন্তু একসময় এই খাবারটা আর পছন্দ করবে না। তো আপনারা ট্রাই করবেন, আপনাদের বাচ্চা যদি পছন্দ করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই খাবারটা কিন্তু সত্যিই অনেক টেস্টি হয়। খাবারটা আপনারা ছয় মাসের পর থেকে বাচ্চাকে দিতে পারবেন, বিশেষ করে ছয় মাস থেকে আট মাস পর্যন্ত বাচ্চারা খুব ভালোভাবে খায়। আর আট মাস পরে তো একটু একটু হালকা হালকা দানাদার খাবার অভ্যস্ত করাতে হয়, তখন এত বেশি ম্যাশ না করলেও চলে, হাত দিয়ে সামান্য একটু চটকিয়ে দিলে আপনারা খাওয়াতে পারবেন। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।